চার কাটা ব্যবহার করছেন একসাথে। এটা বড় সাইজের কালীবাউস, রুই, মিরকি যে যে সাইজ আছে সেগুলো সব ধরা পড়বে এগুলোতে।
এই এর মধ্যে আছে পোলার চাউলের ভাত, সাদা চাউলের ভাত, আর এলকো।
হ্যাঁ, হ্যাঁ, এলকো মানে মদ জাতীয়।
হ্যাঁ
9 কেজি ওজনের একটা মাছ উনি পাইছিল কালীবাউস, ওইটা 1000 টাকা কেজি বিক্রি করছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলের এই সময় আজকে আবার চলে আসলাম। এই যে কাকা, উনি এমনভাবে বসছেন, জোগাড়পাতি দেখে মনে হয় যে উনি একজন দক্ষ এবং প্রতিদিনের জন্য এখানেই শিকার করেন, ওনারই স্পেশাল জায়গা, তাই না কাকা?
হ্যাঁ, আমার
মানে এখানে আপনি ছাড়া কেউ বসতে পারবেন নদীতে?
না না, আমার জায়গা তো
আপনার এখানে বসার জন্য কিছু ট্যাক্স দেওয়া লাগে নাকি কাউকে?
না না, বাসা এখানে।
বাসা কোথায় আপনার? আচ্ছা, আপনি নাকি আজকে মাছ পাইছেন?
হ্যাঁ, 4 কেজি বাবুস।
কত কেজি ওজন? কালীবাউস? মাছটা কপালে নাই দেখানো।
মাছটা বিক্রি করে দিন যে 700 টাকা কেজি।
কত টাকা বিক্রি করছেন? 700 টাকা কেজি বিক্রি করছেন। আর এটা কি দিতে ব্যবহার করছেন?
হ্যাঁ, এটা হলো পিঁপড়ের ডিম আছে, তার মধ্যে মধু আছে, ঘি।
কই? ওই যে ওই পাশে একটা বাউস পাওয়া গেছে, ছোট সাইজ। তো আছেন তো নাকি? ইনশাল্লাহ পাওয়া যাবে তো আর নাকি?
প্রতিদিন হবে কি তা ঠিক নাই।
এই যে কাকা উনি হচ্ছে যে চার কাটা ব্যবহার করছেন একসাথে। এটা বড় সাইজের কালীবাউস, রুই, মিরকি যে যে সাইজ আছে সেগুলো সব ধরা পড়বে এগুলোতে। আর ওনার আমি এর আগেও আসছিলাম, ওনাকে এই জায়গাতে রেগুলার দেখা যায়, উনি একজন দক্ষ শিকারী হিসেবে এই জায়গায় থাকেন। তো আলহামদুলিল্লাহ, দেখি কতক্ষণ পর্যন্ত এখানে থাকা যায়, আর শেষ পর্যন্ত দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আঙ্কেল,
সেগুলি হলো একগুলো হাঁড়িয়া।
হাড়িয়া কি জিনিস?
এই এর মধ্যে আছে পোলার চাউলের ভাত, সাদা চাউলের ভাত আর এলকো।
হ্যাঁ হ্যাঁ, এলকো মানে মদ জাতীয়।
হ্যাঁ, ওই এলকো দিয়ে।
কেমন একটা ঘ্রাণ পাওয়া যাচ্ছে, মানে কেমন কড়া একটা ঘ্রাণ। এই যে এত কিছু ওই যে মাখাইতেছেন, বাসায় গেলে গন্ধ পায় না?
এরে সর্বনাশ, গন্ধ পা মানে কি?
চাষি বকাবকি করে না?
হ্যাঁ, বকাবকি করে তো।
তোমার গায়ে গন্ধ বাড়াচ্ছে?
হ্যাঁ, যা সাবান দিয়ে গোসল করি তারপরেও গন্ধ জানা
সাবান দিয়ে গোসল করার পরে গন্ধ যায় না? না,
না। ওই যে ওই আমার চার মাখাইতে দিচ্ছে যে,
তাহলে মাছ তো মানে গন্ধ আসার কথা,
মাছ তো আছে।
মাছ এই জায়গায় আসে না?
হ্যাঁ, ইনশাল্লাহ মাছ তো আছে।
এরকম সার দিলে, এরকম অ্যালকোহল দিলে মানুষই তো চলে আসবে, মাছ তো দূরের কথা। মদ পাইলে তো মানুষই চলে আসে নাকি? মেডিসিন, যে এগুলো মাছের মেডিসিন দেওয়া হচ্ছে, মানে এখন বিকেলের শেষ সময়, এখন এই যে মেডিসিনগুলো দিয়ে গেল, আবার কালকে সকালবেলা এসে মাছ ধরবে।
আসলে নদীতে মাছ ধরতে হলেও অনেক রকম মেডিসিন বা অনেক রকম কিছুর প্রয়োজন, আর উনি এখানে স্থায়ীভাবে সবসময় মাছ ধরে এই জায়গাতেই, সেজন্য এই জায়গাতে একটা মাচান করে নিছে, নিয়ে এই জায়গাতে খাবার দিয়ে যায় সন্ধ্যার দিকে যখন চলে যায় তখন, আর সকালে এসে মাছ ধরে। ইনশাআল্লাহ প্রতিদিনই এসে মাছ পায়।
বড় হয়ে ছোট হয়ে আল্লাহ রহমত পাবো।